তো অবশেষে ড্রপ হুজুরের বাড়িতে এলাকার কিছু মানুষ, তো ওনার কথাবার্তার জন্য, উনি যে ড্রপ দেয়, হ্যাঁ, মেসেজ ড্রপ করে, যার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
আচ্ছা।
তাই কিছু মানুষ সাহস করে ওনার বাড়িতে চলে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আপনারা দেখতে পাচ্ছেন।
আইবো, আইবো, আইবো।
তো দেখুন আসলে উনি যে কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াতে, হুদাই ফাঁকা বুলি মাইক একটা নিবে, নিয়ে এদিকে তাকাবে, এদিকে তাকাবে, কথা বলবে, কিন্তু মূলত ওনার সামনে কোনো লোক নাই।
আইবো, আইবো, আইবো।
একদম হুদাই মিথ্যা ভাবে প্রচার করে।
ওই, ওই, ড্রপ হুজুর,
তো কিছু লোক ওনার বাড়িতে গেল, দেখতে পাচ্ছেন।
আজকে তোরে ড্রপ করতে আইছি আমরা, আয়।
গিয়ে যখন আম্মু বলল যে কি শেয়ার করেছে বা কি ভিডিও দিছে, উনি আসলে জানেই না। আসলে ওই লোকের কি কোনো আত্মীয় স্বজন নাই? দেখে না? ওর আত্মীয় স্বজন কি ফেসবুক ইউজ করে না, দেখে না ও কি শেয়ার করে না করে? আসলে আত্মীয় স্বজন বা ওর মা বাবা যদি জানতো তাইলে কি এরকম হইতো? আসলে ওর মা বাবা হয়তো জানে না, যদি না জানতো তাইলে ওর মা এই ভিডিওতে দেখেন আপনারা যে এই প্রশ্নটা করতো না।
রেকর্ডিং কি হয়েছে কথা দিয়ে, ভিডিও কি কথা হয়েছে?
বা ওর আত্মীয় স্বজন কি একটাও নাই ফেসবুকে যে দেখে না ওর এইসব কার্যকলাপ? কেমন হুজুর মিজানুর রহমান আজহারিকে সে কপি করতে করতে এখন আরো ভাইরাল হওয়ার জন্য মানে বিভিন্ন সিনেমা নিয়ে, ট্রেন্ডিং সিনেমা নিয়ে, বিভিন্ন সিনেমা নিয়ে মানে কথাবার্তা, মেসেজ ড্রপ করে। এখন পোলাপানতে ফেসবুকে মেসেজ ড্রপ হুজুর মানে বলতেই ও শুধু একটার পর একটা ভিডিও বানায় যে আমাকে আমার ভক্তরা বলছে মেসেজ ড্রপ করতে হবে, এই সেই। কি রে ভাই, এগুলা করার কি দরকার? অন্যভাবে কি সোশ্যাল মিডিয়াতে কাজ করা যায় না? যেহেতু ইসলামিক দায়ী হিসাবে কাজ করতে চাইতেছিস, তাইলে ভালোভাবে সুন্দরভাবে প্রচার কর কোনো কিছু। এইসব আউল ফাউল আলতু ফালতু এই বিভিন্ন ফিল্ম বা বিভিন্ন গান এইগুলা নিয়ে কেন মানে ভিডিও মেক করস? এখনো সময় আছে, ভালো হয়ে যা, তওবা করে ভালো হ। তওবা করলেই সঠিক পথে ফিরে আসতে পারবে। এখনো সময় ফিরে আসার।